তবে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব বেশ বলবান অবস্থায় থাকেন, শক্তিপ্রাপ্ত অবস্থায় থাকেন, শনিদেবের শুভ অবস্থা আমরা প্রাপ্ত হয়ে থাকি, সেই ক্ষেত্রে জীবনে কিন্তু উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। স্পেশালি ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, এইটা কিন্তু আমরা খুব স্পষ্টভাবেই দেখতে পাবো। এরই সঙ্গে সঙ্গে মীন রাশিতে শনিদেব প্রবেশ করবার সঙ্গে সঙ্গে কুম্ভের বাক্যের উগ্রতা, তীক্ষ্ণতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিকতার কিছু পরিবর্তন সেটা আমরা অবশ্যই ঘটতে দেখতে পাব এবং এই মানসিকতার পরিবর্তনের সঙ্গে সঙ্গে কর্মের পরিবর্তন সেটাও দেখতে পাওয়া যাবে। স্পেশালি যদি শনির দশাই চলে কিংবা শনির অন্তর্দশা চলে এবং আপনার জন্মকুণ্ডলিতে শনি হয়তো বধ, বিপদ ইত্যাদি নক্ষত্রে রয়েছেন কিংবা প্রত্যারী নক্ষত্রে রয়েছেন, সেই ক্ষেত্রে এই শনিদেবের যে সাড়ে সাতির লাস্ট ফেজ এটা কিন্তু খারাপ যেতেই পারে। আবার যদি ঠিকের উল্টো বিষয়টি দেখতে পাওয়া যায়, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি তার একটা সুপ্রভাব আপনার শনিদেবের উপরে রয়েছে, আপনার জন্মকুণ্ডলী বেশ নিয়ন্ত্রিত অবস্থায় রয়েছে, সেই ক্ষেত্রে আপনার জীবনে কিন্তু শান্তি, স্বস্তি, সুখ ইত্যাদি ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু বিষয়ে স্ট্রিক্টলি গোপনীয়তা মেনটেন করতে হবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে। যদি সেই গোপনীয়তা মেনটেন করতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মান সম্মান, যশ হানি হওয়ার একটা সংযোগ সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। শনিদেবের কারণে আমাদের অশান্তি, অস্থিরতা ইত্যাদি বাড়তেই দেখতে পাওয়া যায়। শনিদেবের কারণে আমরা সাধারণভাবেই কষ্টপ্রাপ্ত হয়ে থাকি। মানসিক দিক থেকে অস্থিরতা, অশান্তি, ঝামেলা, বিদ্বেষ ইত্যাদি সৃষ্টি করে থাকেন শনিদেব। আমরা দুঃখ করি এবং পুনরায় সুখ খুঁজে বার করবার চেষ্টায় আবার শনিদেবের বিরুদ্ধাচরণ করবার চেষ্টা করি, সেই ক্ষেত্রেই কিন্তু আমাদের সমস্যাগুলি আরও বাড়তে দেখতে পাওয়া যায়। যে বিষয়গুলি সম্পর্কে গোপনীয়তা বজায় রাখা দরকার সেগুলি কখনোই ওপেন করবেন না। যেরকমই কাজ করুন না কেন তার মধ্যে যেন একটা সিস্টেম বজায় থাকে, একটা রুটিন, একটা পরিকল্পনা বজায় থাকে, সেই চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কর্মতৎপরতা বাড়াতে হবে, তার সঙ্গে সঙ্গে কার্মিক জীবনের প্রতি আগ্রহ অবশ্যই পোষণ করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শনিদেব এবং কুম্ভ রাশি। কালপুরুষের একাদশ রাশি কুম্ভ এবং শনির দ্বারাই প্রভাবিত এই কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা, এদের জন্য সাড়ে সাতির কিছুটা পরিবর্তন হতে চলেছে। সাড়ে সাতি কেমন কাটলো, কেমন কাটে সাড়ে সাতি, এই সম্পর্কিত আলোচনা। তার সাথে সাথে শনির দশা, শনির ঢাইয়া বা দৃষ্টি, সেটাও কেমন প্রভাব বিস্তার করতে পারে এই সম্পর্কিত কিছুটা ধারণা, সঙ্গে থাকছে প্রতিকার। এই নিয়েই আজকে আমি আপনাদের সাথে।
বর্তমানে কুম্ভ রাশিতেই অবস্থান করে রয়েছেন শনিদেব, চলছে সাড়ে সাতি এবং সাড়ে সাতের তৃতীয় শেষ পর্যায় শুরু হবে আগামী উনত্রিশে মার্চের পর থেকে। এই অবস্থায় শনিদেবের কিন্তু কিছুটা অর্থনৈতিক স্ট্রেস আসবে। বেশ কিছু মানুষের ক্ষেত্রে ক্লায়েন্ট দেখবার সময় আমরা রিয়ালাইজ করেছি যে শারীরিক অসুস্থতার কারণে কর্মক্ষেত্রে বাধা বিপত্তি সৃষ্টি হয়েছে এবং এই কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হওয়ার কারণে ইনকাম কমে গিয়েছে, হাতে টাকা পয়সা বিশেষ নেই এবং খরচ করতে করতে একদম দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, চাকরিটাও যাবে যাবে করছে। এই মানুষগুলির ক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে চলেছে এবং এই মানুষগুলি বারবার একটি প্রশ্ন করছেন যে চাকরিটা থাকবে তো, একটা কন্টিনিউইটি, একটা সাপোর্ট, এটা আলটিমেটলি কাজ করবে তো? এই ধরনের প্রশ্ন এই মানুষগুলির ক্ষেত্রে বারংবার রয়েছে। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তাদের জন্মকুণ্ডলিতে যদি শনি দুর্বল থাকে সেই ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি ভীষণ রকম পীড়াদায়ক ফল প্রদান করতে পারে। তবে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব বেশ বলবান অবস্থায় থাকেন, শক্তিপ্রাপ্ত অবস্থায় থাকেন, শনিদেবের শুভ অবস্থা আমরা প্রাপ্ত হয়ে থাকি, সেই ক্ষেত্রে জীবনে কিন্তু উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। স্পেশালি ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, এইটা কিন্তু আমরা খুব স্পষ্টভাবেই দেখতে পাবো। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, সঞ্চয় ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ এটা আনতেই হবে। ঘটনাটা এরকম ঘটবে যে ইচ্ছে রয়েছে প্রচুর ব্যয় করব, প্রচুর বিলাসিতা করব, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে সেই বিলাসিতা, ব্যয় ইত্যাদির উপর একটা নিয়ন্ত্রণ কাজ করে গেল। আপনি চাইলেন কিন্তু আপনি সেই টাকা খরচা করতে পারছেন না, আপনার ইচ্ছে থাকা সত্ত্বেও আপনি অর্থনৈতিক ক্ষেত্রে স্থিতিশীলতা ক্রিয়েট করতে পারছেন না। কিছু কিছু সময় আত্মীয় পরিজন এদের সঙ্গে নতুন করে বিবাদ সৃষ্টি হতে পারে। কিছু একটা কথা আপনি বললেন, তাদের ভালোর জন্যই বললেন, আলটিমেটলি চাইছেন যে সেই মানুষগুলোর আর একটু ভালো হোক, কিন্তু ঘটনাটা এমন দিকে গেল, আপনার কথার এমন একটা মানে তারা বার করলেন যে সেই মানের কারণে আপনি বেশ খানিকটা সমস্যায় কিছুটা ব্যাকফুটে চলে আসলেন, সম্পর্ক খারাপের দিকে এগিয়ে গেল, মানসিক অস্থিরতা বাড়ল, ভাবনা চিন্তা ইত্যাদির ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া গেল। এরই সঙ্গে সঙ্গে মীন রাশিতে শনিদেব প্রবেশ করবার সঙ্গে সঙ্গে কুম্ভের বাক্যের উগ্রতা, তীক্ষ্ণতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে শারীরিক দিক থেকে সুস্থ হয়ে উঠবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। শরীরের ব্যথা, যন্ত্রণা ইত্যাদির প্রশমন ঘটতে দেখতে পাওয়া যাবে। কিন্তু আলটিমেটলি এই শারীরিক অসুস্থতার একটা আফটার এফেক্ট সেটি কিন্তু থেকে যাবে। জিনিসপত্রের প্রতি আগ্রহ, আসক্তি ইত্যাদি বাড়তে পারে, কর্মতৎপরতা ইত্যাদিও বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিকতার কিছু পরিবর্তন সেটা আমরা অবশ্যই ঘটতে দেখতে পাব এবং এই মানসিকতার পরিবর্তনের সঙ্গে সঙ্গে কর্মের পরিবর্তন সেটাও দেখতে পাওয়া যাবে। কিছু শত্রু তৈরি হবে। অনেকদিন ধরে ভাবছিল আপনার সঙ্গে শত্রুতা করবে, আপনাকে অপছন্দ করে, এবার থেকে তারা অ্যাক্টিভলি শত্রুতা করা শুরু করলো। এই ঘটনাটা আপনার সঙ্গে ঘটতে পারে।
ঋণ প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে ফান্ডিং তার কিন্তু একটা অভাব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। অস্থিরতা, অ্যাংজাইটি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকেও অল্প বিস্তর চাপ আসতে পারে। তবে কোনো না কোনোভাবে কুম্ভ কিন্তু ম্যানেজ করতে পারবেন। যদি কোনো একটা অশুভ দশা চলে, স্পেশালি যদি শনির দশাই চলে কিংবা শনির অন্তর্দশা চলে এবং আপনার জন্মকুণ্ডলিতে শনি হয়তো বধ, বিপদ ইত্যাদি নক্ষত্রে রয়েছেন কিংবা প্রত্যারী নক্ষত্রে রয়েছেন, সেই ক্ষেত্রে এই শনিদেবের যে সাড়ে সাতির লাস্ট ফেজ, এটা কিন্তু খারাপ যেতেই পারে। এবং যদি আপনার জন্মকুণ্ডলিস্থ শনির ওপরে এই বর্তমান শনির দৃষ্টি থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার স্ট্রেস বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার যদি ঠিকের উল্টো বিষয়টি দেখতে পাওয়া যায়, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি তার একটা সুপ্রভাব আপনার শনিদেবের ওপরে রয়েছে, আপনার জন্মকুণ্ডলী বেশ নিয়ন্ত্রিত অবস্থায় রয়েছে, সেই ক্ষেত্রে আপনার জীবনে কিন্তু শান্তি, স্বস্তি, সুখ ইত্যাদি ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু বিষয়ে স্ট্রিক্টলি গোপনীয়তা মেনটেন করতে হবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে। যদি সেই গোপনীয়তা মেনটেন করতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মান সম্মান, যশ হানি হওয়ার একটা সংযোগ সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ভুগতে পারেন মানসিক অস্থিরতায়। তবে কিছু কিছু সময় এরকম আসবে যে মনের কষ্ট মনের মধ্যেই লুকিয়ে রাখতে হলো। মানসিক দিক থেকে অস্থিরতা, দুঃখ সেটা সৃষ্টি হলেও বাইরের মানুষ দেখে কিছুই বুঝতে পারল না যে সমস্যা রয়েছে, অশান্তি রয়েছে, অস্থিরতা রয়েছে, এটা বুঝতে পারাই গেল না। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গেই ঘটতে পারে। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে যদি আমরা সার্বিকভাবে দেখতে চাই, সেই ক্ষেত্রে শনির দশা কিংবা শনির ঢাইয়া কিংবা সাড়ে সাতি কিংবা দৃষ্টি কিংবা সহাবস্থান কিংবা শনির একটা খারাপ জায়গায় অবস্থান, এটা যে খুব মারাত্মক পীড়া সৃষ্টি করে তা কিন্তু নয়। শনি যদি মোটামুটি কোনোভাবে একটু সাপোর্ট পেয়ে থাকেন, সেই ক্ষেত্রে সমস্ত রকম সমস্যা থেকেই মুক্তি পাওয়া যায় এবং খুব বড় বড় প্রবলেম জীবনে আসলেও সেখান থেকে উদ্ধার পাওয়ার একটা রাস্তা, একটা সমাধান সূত্র সেটাও কিন্তু সৃষ্টি হতে আমরা দেখতে পাই। এবার আমরা চলে আসব প্রতিকার প্রসঙ্গে। শনিদেবের যে রূপ আমরা সাধারণভাবে এই যুগে দেখতে পাই, বর্তমান সময়ে দেখতে পাই, তার বেশিরভাগটাই কিন্তু নেগেটিভ। শনিদেবের কারণে আমাদের অশান্তি, অস্থিরতা ইত্যাদি বাড়তেই দেখতে পাওয়া যায়। শনিদেবের কারণে আমরা সাধারণভাবেই কষ্টপ্রাপ্ত হয়ে থাকি। মানসিক দিক থেকে অস্থিরতা, অশান্তি, ঝামেলা, বিদ্বেষ ইত্যাদি সৃষ্টি করে থাকেন শনিদেব। এর যে মূল কারণ সেটি হলো শনিদেবের যে জাজমেন্টাল রূপ, তাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। আমরা ভাবি শনিদেব কষ্ট দিলেন, কিন্তু এই কষ্টের পরে যে মুক্তি বা মোক্ষ, সেই মোক্ষের স্বাদ আমরা গ্রহণ করতে পারি না। আমরা কষ্টটাকে নিয়েই অবস্থান করতে ভালোবাসি। কষ্টের পরেই যে মুক্তির স্বাদ সেটাকে আমরা উপলব্ধি করতে পারি না। আমরা দুঃখ করি এবং পুনরায় সুখ খুঁজে বার করবার চেষ্টায় আবার শনিদেবের বিরুদ্ধাচরণ করবার চেষ্টা করি। সেই ক্ষেত্রেই কিন্তু আমাদের সমস্যাগুলি আরও বাড়তে দেখতে পাওয়া যায়। তাহলে প্রশ্ন হলো, কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা এই সময় কি করবেন? প্রথমেই খেয়াল করুন, আপনি পুরুষ বা মহিলা যাই হন না কেন, একটি লোহার বালা অবশ্যই ধারণ করবার চেষ্টা করুন। শনিদেবের সুপ্রভাবকে আরেকটু বাড়িয়ে তুলবার জন্য শিবতাণ্ডব স্তোত্র, হনুমান চালিসা ইত্যাদি পাঠ করতে পারেন।
শনিদেবের কাছ থেকে সুফল প্রাপ্তির জন্য কিছু ভারী গাছের চারা রোপণ করতে পারেন, অর্থাৎ বড় হয়ে যে গাছ বৃক্ষে পরিণত হবে সেই ধরনের গাছের চারা আপনি অবশ্যই রোপণ করতে পারেন। নিজের জীবনের সাধারণ ধারায় কিছু পরিবর্তন নিয়ে আসবার চেষ্টা করুন এবং ধীরে সুস্থে নিজেকে একটা প্রাসঙ্গিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা সেটা অবশ্যই করুন। যে বিষয়গুলি সম্পর্কে গোপনীয়তা বজায় রাখা দরকার সেগুলি কখনোই ওপেন করবেন না। যেরকমই কাজ করুন না কেন তার মধ্যে যেন একটা সিস্টেম বজায় থাকে, একটা রুটিন, একটা পরিকল্পনা বজায় থাকে, সেই চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কর্মতৎপরতা বাড়াতে হবে, তার সঙ্গে সঙ্গে কার্মিক জীবনের প্রতি আগ্রহ অবশ্যই পোষণ করতে হবে। সেই ক্ষেত্রে আপনার জীবনের অস্থিরতা, অশান্তি এগুলি কমতে দেখতে পাওয়া যাবে। একটা সিস্টেমেটিক লাইফ আপনি লিড করতে পারবেন এবং শনিদেবের সাড়ে সাতি, ঢাইয়া, দশা এগুলি যে আপনার উপরে বিরাট কুপ্রভাব নিয়ে আসবে তা কিন্তু একেবারেই নয়। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার ফিরে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন অর্পিতা পাল, উনিশ ছয় উনিশশো একানব্বই, আটটা উনিশ এ এম, কোচবিহার। আমি সেকেন্ড ম্যারেজ করতে চাই এই দু হাজার পঁচিশ সালে, সেটা কি সম্ভব হবে? আর নিজের পছন্দে সেকেন্ড ম্যারেজ করতে চাই, সেটাও কি পসিবল? অর্পিতা, আপনি দু হাজার পঁচিশে নিজের পছন্দসই পাত্র খুঁজে পাবেন এবং তার সঙ্গে রিলেশনশিপ ক্রিয়েট করতে পারবেন। তবে বিবাহযোগ এটা কিন্তু দু হাজার ছাব্বিশের শেষ ভাগে করাটাই বেটার। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সমৃদ্ধ, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।